হিন্দু ধর্মশাস্ত্রে প্রথম যোগার উল্লেখ পাওয়া যায়। পতঞ্জলি যোগসূত্র সমূহ খ্রিস্ট জন্মের 500 বছরের ভেতরে লেখা হয়েছিল, যদিও বিংশ শতকে এটির প্রসারতা লাভ করতে সক্ষম হয়েছিল। স্বামী বিবেকানন্দের সফলতার পর 19 শতকের শেষ ভাগে এবং বিংশ শতকের প্রারম্ভ থেকে বিভিন্ন সময়ে ভারতবর্ষের যোগাচার্যগণ পশ্চিম দেশসমূহে যোগবিদ্যার প্রচার শুরু করেন। 1980 দশকে পাশ্চাত্য দেশে যোগা শরীরচর্চার অঙ্গ হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। ভারতীয় দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতে পতঞ্জলির যোগসূত্র যে যুগের উল্লেখ রয়েছে তা হিন্দু দর্শনের 6টি প্রধান শাখার অন্যতম। বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের নিউটন অ্যাভিনিউর নিউটন ইয়ংস কর্নার ক্লাবে দুর্গাপুর শাখার মহিলা পতঞ্জলি যোগ সমিতির তত্ত্বাবধানে যোগ প্রাণায়াম শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং, বিশিষ্ট যোগ প্রশিক্ষক গুরুপ্রসাদ মাইতি সহ মহিলা পতঞ্জলি যোগ সমিতির সদস্যরা। নিউটনের বুকে এই ধরনের একটি যোগা শিবিরের আয়োজন করে ওই শিবিরের দুই প্রশিক্ষক কি জানালেন শুনে নেব।
হ্যাঁ, এটা প্রথম চালু করলাম। মানে আমরা বিগত 7 বছর ধরে বিদ্যাপতি যোগ শিবিরে যোগ শিক্ষক আমাদের গুরুজির মাইতি কাকুর কাছে আমরা যোগ শিক্ষা মানে শিখেছি। তো আমরা টিচার্স ট্রেনিং নিয়েছি 2022-এ। তো আমরা ভাবলাম যে একটা যোগ মানে যেটা শিখেছি আমরা নিজেরা বিগত 7 বছর ধরে যে কাকুর কাছে থেকে আমরা জ্ঞান অর্জন করেছি, ওটা আমরা অন্য কাউকে সেটা শেখাতে চাই। সেই জন্য আমাদের এই যোগ সেন্টারটা খোলা। মানে কিছু
এখন বর্তমানে কতজন স্টুডেন্ট নিয়ে শুরু হচ্ছে?
বর্তমানে বেশি স্টুডেন্ট এখন আপাতত হয়নি, 5-6 জন 7 জন হবে।
বলে মনে
খুব সবাই ভালো থাকবে, যোগ করলে সবাই নিরোগ থাকবে, শরীরে কিছু কষ্ট হবে না। মানে এটা করে খুব লাভ। আমি নিজেই ডিপ্রেশনের মধ্যে ছিলাম 20 বছরে। এই মাইতি কাকু আমার গুরু, ওনার যোগা করে আমি অনেকটা এখন মেডিসিন ছেড়ে আমি ভালো আছি।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথি দীপঙ্কর লাহা ফিতে কেটে যোগ প্রাণায়াম শিবিরের উদ্বোধন করেন। এরপর শিবিরের পক্ষ থেকে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এদিন দুর্গাপুরের যোগ প্রশিক্ষক গুরুপ্রসাদ মাইতি বলেন, যোগাচার্য রামদেব বলেছেন, করযোগ রহ নিরোগ। এই বাণীকে সমস্ত মানুষের মধ্যে বিস্তার করার জন্য বিভিন্ন জায়গায় যোগা শিবিরের আয়োজন করা হয়েছে। সেই মতো দুর্গাপুরের নিউটন ইয়ংস কর্নারে আজ একটি সেন্টার খোলা হলো।
আমি বিদ্যাপতি, আমাদের বিজন বিদ্যাপতিতে একটা শিবির আছে, 2010 থেকে কন্টিনিউ চলছে এবং ওইখান থেকে আমরা যোগ শিক্ষা শিক্ষিত করে ওদেরকে ট্রেনিং দেওয়া করাচ্ছি, করিয়ে আমরা চাচ্ছি যে আমাদের যে গুরু মহারাজ আছেন স্বামী রামদেব বাবা, ওনার যে উদ্দেশ্যটা করযোগ রহ নিরোগ, তো ওনার পক্ষে একার পক্ষে সম্ভব নয়, সেই জন্য ওনারা আমাদেরকে দিয়ে শিখিয়েছেন, আমরাও আবার কিছুকে যোগ করে ওদের যে উপকারিতা পাচ্ছে এটাকে যাতে আরও মানে স্প্রেড করে, তার জন্য এদেরকে আমরা ট্রেনিং পাঠাচ্ছি হরিদ্বার থেকে। হরিদ্বার থেকে ট্রেনিং নিয়ে ওরা আবার এক একটা করে খুলছে এক একটা এলাকার, মানে একটা দূর থেকে তো অন্য অত দূর যেতে পারবে না, ওই জন্য এলাকাতে একটা ছোটো ছোটো করে শিবির করে আমরা যাতে মানুষের উপকৃত হয় তার জন্য আমাদের এইটা প্রয়াস।
এই যে প্রশিক্ষকরা, এরা কি সার্টিফিকেট আছে এদের?
হ্যাঁ, এদের সার্টিফিকেট আছে, এরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট যোগ টিচার। এরপরে এরা করলে এরপরে বাবার কাছে গিয়ে ওখান থেকে টিচার।
বর্তমানে নিউটন ইয়ংস কর্নারে শুরু হলো যোগা প্রাণায়াম শিবির। ইচ্ছুক এলাকাবাসী এই যোগা শিবিরে তাদের শরীরচর্চা ও মানসিক অবসাদ দূর করতে যোগদান করতে পারেন। ভারতীয় পরম্পরায় যোগ কেবলমাত্র শরীরচর্চা অঙ্গ হিসাবে মানা হয় এমনটা নয়, এর একটি আধ্যাত্মিক ও ধ্যানের প্রাণতা আছে বলেই বিবেচনা করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।